বুঝতে পারে না যে কিভাবে আসলে এই পাইলসের যে রক্তপড়া গাছটা খাওয়ার জন্য যে গোলমরিচগুলা, এই যে গোলমরিচের ছবিটা দিয়ে দিলাম, এটার কালো সাদা যে কোনো হতেই পারে একটা, এই যে ছবিগুলা দিয়ে দিছি এমন। এটা নিয়ে অনেকে কনফিউশন, বুঝতে পারে না গোলমরিচের ছবিটা কেমন হবে। এই গোলমরিচগুলো মশলা জাতীয় মশলা দোকানে এটা পাবেন। আর একটা ভিডিও ভিডিওর কমেন্ট করছে বা দেখছে যে সাউন্ড কোয়ালিটি অনেক কম, এটার জন্য আমি আরেকটা ভিডিও করছি। এটার মধ্যে বিস্তারিত নিয়ম সব কিছুই পাবেন। আর এটা রক্ত পড়া গাছটা খাওয়ার নিয়ম সবার জন্য না, যাদের রক্ত পড়ে তাদের জন্য এই রক্ত পড়া গাছটা খেতে হয়। রক্ত পড়া গাছ যেটা আমরা দিয়ে থাকি যেন শুকিয়ে না যায়, শুকিয়ে গেলে এটা তৈরি করা অনেক কষ্টসাধ্য। আর এর জন্য একটা কৌটাতে একটু পানি সহকারে দিয়ে থাকি, কিন্তু পানিটা খেতে হবে না। এই কৌটার মধ্যে থেকে গাছটা বের করে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এই গোলমরিচ দেখতে পাচ্ছেন, এই গোলমরিচগুলা একটি সম্পূর্ণ একটি নেবেন, একটি নিয়ে একটির একটি সম্পূর্ণ আর একটি চার ভাগের এক ভাগ, একটি সম্পূর্ণ একটা সম্পূর্ণ নিয়ে গাছের সাথে দিয়ে আর একটি চার ভাগের এক ভাগ মানে সোয়াটা গোলমরিচ দিয়ে পাটায় বেটে বা ব্লেন্ড করে এই কাজটা করতে সকালে সকালে ব্লেন্ড করে ষাটটা বটিকা তৈরি করে সকালবেলা গোসল করে গোসল অবস্থায় ভিজা কাপড়ে খেতে হবে। সকালবেলা খালি পেটে এই বটিকা একটি খেয়ে এক গ্লাস পানি খেয়ে নিতে হবে। সাত দিন সকালবেলা এভাবে খেতে হবে, একটা না। এটা খাওয়া শেষ হওয়ার পরে তারপরে যাদের রক্ত পড়ে এই গাছটা খাওয়া শেষ হওয়ার পরে তাদের তারপরে পানির সাথে ওষুধগুলো খেতে হবে। পানির সাথে ওষুধগুলো খাওয়ার নিয়ম বলছি, আবার বলি, হয়তো সাউন্ড কোয়ালিটির কারণে। একটা পান ধুয়ে পরিষ্কার করে সকালবেলা ঘুম থেকে উঠে একটা পান ধুয়ে পরিষ্কার করে পানের বোটা ফেলে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করে খেতে হবে। পানটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে, পানটাতে যেন ময়লা না থাকে। পানের বোটা ফেলে দিয়ে চুন সুপারি জর্দা কিছু দেওয়া যাবে না, খালি পান। পানটার পরে একটা সাদা যে আমরা প্যাকেট ডিস্টেবল করা অনেকগুলো থাকে, বিয়াল্লিশ প্যাকেট, এক প্যাকেটে যতটুকু মানে বিয়াল্লিশ প্যাকেট প্রতিদিন সকালে এক প্যাকেট বিকেলে এক প্যাকেট, এক প্যাকেটে যতটুকু পরিমাণ ফল আছে পানের উপরে দিয়ে চিবিয়ে চিবিয়ে ডাইলেশন করে খেয়ে নিতে হবে। চিবিয়ে খাওয়ার পর এক গ্লাস পানি খেতে হবে। সকালবেলা একটি এভাবে খেতে হবে, আবার বিকেলে অথবা মাগরিবের পরে অথবা এশার আগে খাওয়ার আগে চিবিয়ে চিবিয়ে সম্পূর্ণ ডাইলেশন করে খেতে হবে, কোনো কিছু ফেলে দেওয়া যাবে না, চিবিয়ে খেতে হবে। এভাবে সাত দিন খাওয়ার পরে এই পানির সাথে যে ফলগুলা সাত দিন খাওয়ার পরে দুই দিন বন্ধ, আবার সাত দিন খাওয়ার পরে বন্ধ থাকবে পাঁচ দিন, তারপরে আবার সাত দিন খাওয়ার পর আর কোনো বন্ধ নেই, এভাবে শেষ করতে হবে। আর এই ওষুধগুলো খাওয়ার পাশাপাশি আপনি পাউডারটা খেতে পারেন। যে পাউডারটা হাফ চামচ করে গ্যাস্ট্রিক কোষ্ঠকাঠিন্যের জন্য হাফ চামচ পাউডার এক গ্লাস পানির মধ্যে গুলে রাতে খেতে পারেন। কোষ্ঠকাঠিন্য গ্যাসের প্রবলেম না থাকলে, বাথরুম যদি কষা না হয় তাহলে আপনার খেতে হবে না, এটার কোনো ধরাবাঁধার নিয়ম নেই। আরেকটা তেল যদি দিয়ে থাকি, যাদের গোটা ফোটা বা অনেক বড় গোটা আছে, ফুলে আছে, তাদের জন্য তেল থাকে। তেলটা ব্যবহারের জন্য তোলার সাথে নিয়ে তেলটা ব্যবহার করতে হবে। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, তেলটা দেওয়ার পরে তেলটা ঠান্ডায় ব্যবহার করবেন, আর তেল দেওয়ার পরে হালকা স্যাক দিতে পারেন। স্যাকটা কীভাবে সেটা তো ভিডিও আকারে দেওয়া আছে, কীভাবে স্যাক দিবেন। শুকনো কাপড় গোল করে যেমন চোখে ভাব দেয় সেভাবেই আপনি এটাকে উষ্ণ করে করে হালকা যতটুকু সহ্য করতে পারেন এই ফোলা জায়গাতে স্যাক দিবেন তেলটা দেওয়ার পরে। এভাবে আপনি ব্যবহার করবেন তেলটা। খাওয়া দাওয়ার বিষয় নোটে অনেক কিছু আছে, অনেকে কনফিউশন হয়ে যায় আসলে আমরা কীভাবে এত খাবার কীভাবে মেনটেন করব। না, আপনাকে এত কিছুই মেনটেন করতে হবে না। আপনি জাস্ট পৃথিবীর সকল পদের মাংস খান, সকল পদের মাছ খান, যেগুলো না খাইলে মানে একদম ওষুধ খাওয়াকালে না খাওয়া বেটার। যেমন হলো পুঁটি মাছ, বোয়াল মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, কচু পুঁই শাক, এগুলো ওষুধ খাওয়াকালীন খাওয়া যাবে না। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে মিরকা মাছ খাওয়া যাবে না, তরকারিতে কাঁচা রসুন দেওয়া যাবে না, রসুনটা দিলে তেলে ভেজে দিতে হবে। আপনি খাসির মাংস খান, মহিষের মাংস খান, তারপরে মুরগির মাংস, দেশি বিদেশি মুরগির মাংস, সকল পদের মাছ, ইলিশ মাছ, চিংড়ি মাছ খেতে পারেন, কোনো সমস্যা নাই। মুরগির ডিম খেতে পারেন, আলু খেতে পারবেন, সয়াবিনের তেল খেতে পারবেন, শাকসবজি। বাইরে ভাজা পোড়াটা একটু পরিহার করাটাই বেটার। হুম, পোড়া মুরগি, চর্বিজাতীয় খাবারটা, গরুর দুধ, গরুর মাংস এগুলো খাবেন না। কারণ খাবেন না পুঁটি মাছ, বোয়াল মাছ, গরুর মাংস, হাঁসের মাংস, হাঁসের ডিম, কচু, পুঁই শাক, মিরকা মাছ। হ্যাঁ, মুসুরের ডালটা পরিহার করে অন্য ডালগুলো খেতে পারেন, কোনো সমস্যা নাই। নিয়মিত ইনশাল্লাহ খাইলে ওষুধটা আপনার সমাধান হয়ে যাবে। এই রোগটা অনেক জংলা রোগ, অনেক পুরাতন। এটা অপারেশন করে এলোপ্যাথি হোমিওপ্যাথির এই রোগ ভালো হয় না। এটা গাছন তো ওষুধ যদি নিয়মিত খান ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো ভালো থাকবেন, আরও বিস্তারিত অন্যান্য ভিডিওতে আরেকদিন হয়তো জানাবো। আসসালামু আলাইকুম।